আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, কৃষি শ্রমজীবী ভাইদের কঠোর পরিশ্রমের দিকে দয়া করে চোখ মেলে তাকান। প্রায় এক দেড় কিলোমিটার দূরের ফসলের মাঠ থেকে কাঁধে করে ধানের আটি বহন করে কৃষক ভাইদের বাড়িতে পৌঁছে দিচ্ছেন। দিন শেষে তাদের মজুরি জুটবে সর্বোচ্চ ছশো টাকা থেকে সাতশো টাকা। আমরা যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি শিল্প কারখানায় কর্মরত রয়েছি, তাদের চেয়ে আমরা কতই না সুখে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আসুন আমরা মহান আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের শুক্রা শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি, দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়ে তোলা থেকে বিরত থাকি। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, দুনিয়ার মেহনতি মানুষের রেজেক ও রুজিতে বরকত দান করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে ধানের আটি যে কাঁধে করে আনতেছেন, কত দূর মাঠ থেকে কত দূর হবে রাস্তায়? বা কৃষক নিয়েছেন দিন মজুরি নিয়ে চুক্তি নিয়েছেন?
প্রায় দেড় দেড় কিলো হবে। না হলে সব চুক্তি হলে চলছে,
হ্যাঁ, চুক্তি।
সব চুক্তি। হ্যাঁ।